তো এই kaba শব্দের অর্থ হচ্ছে উঁচু, উঁচু স্থান। যেহেতু কাবাটা একটু তৎকালীন সময় উঁচু জায়গায় নির্মিত ছিল, পাশাপাশি আরেকটা অর্থ kaba শব্দ অর্থ সম্মানিত। যেহেতু পৃথিবীর মধ্যে সবচেয়ে সম্মানিত স্থান হচ্ছে kaba, এই জন্য কাবাকে kaba বলা হয়। সুবহানাল্লাহ। প্রচলিত অর্থে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালাম তারা যে বাপ বেটা মিলে পুনর্নির্মাণকৃত যেই স্থাপনাটা আল্লাহ তাআলার ঘরকে পৃথিবীতে নির্মাণ করেছেন তাকে আমরা kaba বলি। এই কাবা ঘরের kaba ছাড়াও আরও বেশ কিছু নাম আল্লাহ তাআলা দিয়েছেন। সুবহানাল্লাহ। সূরাতুল মাইদার 95, 96 এবং 97 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই ঘরকে kaba বলে সম্বোধন করেছেন। আল্লাহ তাআলা বললেন হাদিয়াম বালিগল kaba. সূরাতুল মাইদার 95 নম্বর আয়াতে আল্লাহ এখানে kaba বলে সম্বোধন করলেন। আবার সূরাতুল মাইদার 97 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারামা কিয়ামান লিন-নাসি ওয়াশ-শাহরাল হারামা ওয়াল হাদিয়া ওয়াল কলাইদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষদের জন্য এই কাবা ঘরকে সম্মানিত করে দিয়েছি। সুবহানাল্লাহ। এই জায়গায় মানুষরা কিয়ামান লিন-নাস, মানুষদের জন্য আমি এই ঘরকে প্রতিষ্ঠিত করেছি তাদের রহমত স্বরূপ সম্মানের জন্য। সুবহানাল্লাহ। আমাদের প্রত্যেকের বাড়ির এক একটা নাম আছে, অমুক মঞ্জিল, তমুক মঞ্জিল, অমুক আলয়। আল্লাহ তাআলা তার ঘরের এই নাম রেখেছেন kaba. এছাড়াও আল্লাহ তাআলা এই ঘরের আরও বেশ কিছু নাম আমরা পবিত্র কোরআনে দেখতে পাই। যেমন এই ঘরের একটি নাম হচ্ছে আল বাইত। এই ঘরের আরেকটি নাম কি? আল বাইত। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 125 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি কাবা গৃহকে মানুষদের জন্য মিলন কেন্দ্র এবং নিরাপদ স্থান হিসাবে প্রতিষ্ঠিত করলাম। সুবহানাল্লাহ। এবং আমি তাদেরকে আদেশ দিলাম, মাকামে ইব্রাহিমকে তোমরা সালাতের স্থান হিসাবে গ্রহণ করো। আল্লাহ তাআলা তাহলে এই ঘরের একটা নাম কি? আল বাইত। এই ঘরের আরেকটি নাম হচ্ছে আল বাইতুল আতিক, সুপ্রাচীন ঘর, সম্মানিত ঘর। আল্লাহ তাআলা এই ঘরের নামটি কি রেখেছেন? আরেকটা আল বাইতুল আতিক। সূরাতুল হাজের 29 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সুম্মাল ইয়াকদু তাফাশাহুম ওয়াল ইউফু নুযুরাহুম ওয়ালিয়াত্তাওয়াফু বিল বাইতিল আতীক। আল্লাহ তাআলা বললেন, অতঃপর তারা যেন তাদের দৈহিক অপরিচ্ছন্নতা দূর করে তাদের মানত পুনর করার জন্য প্রাচীন ঘরের দিকে তারা যাত্রা শুরু করে। সুবহানাল্লাহ। তাহলে এই ঘরকে আমরা সুপ্রাচীন বাইতুল আতিক কেন বলা হয়? এর প্রশ্নের জবাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা তিরমিজি শরীফের 3170 নম্বর হাদিসে, আন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إنما سمي بيت العتيق لأنه لم يظهر عليه الجبار। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, এই ঘরকে আল্লাহ তাআলা বাইতুল আতিক নামকরণ এই জন্য করেছেন, পৃথিবীর ইতিহাসে কোনো কাফের, কোনো মুশরিক এই ঘরের ওপর বিজয় লাভ করতে পারে নাই। সুবহানাল্লাহ। এই ঘরকে পৃথিবীর একদম প্রাচীন থেকে আজকের ইতিহাস পর্যন্ত কোনো ইতিহাসবিদ বলতে পারবে না এই ঘরের মালিকানা কোনো কাফেরের হাতে আল্লাহ তাআলা দিয়েছিলেন। এই জন্য এই ঘরের নাম আল্লাহ তাআলা কি রেখেছেন? আল বাইতুল আতিক। এই ঘরের আরেকটি নাম আল্লাহ তাআলা বলছেন আল বাইতুল হারাম, মানে সম্মানিত ঘর, সম্মানিত ঘর। আল্লাহ তাআলা সূরাতুল মায়েদার 2 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহিল্লু শাআইরাল্লাহি ওয়ালাশ শাহরাল হারামা ওয়ালাল হাদিয়া ওয়ালাল ক্বালাইদা ওয়ালা আমিনাল বাইতাল হারাম। আল্লাহ তাআলা বললেন, হে মুমিনগণ, তোমরা অসম্মান করো না আল্লাহ তাআলার নিদর্শন সমূহের, হারাম মাসসমূহের এবং হারামে প্রেরিত পশুসমূহের। সুবহানাল্লাহ। এইগুলো তোমাদের সামনে যখন যাবে তোমরা এগুলোর প্রতি সম্মান প্রদর্শন করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা নিদর্শন, আল্লাহ তাআলা যে হারাম মাসগুলো দিয়েছেন, এই যে মাসের মধ্যে আমরা আছি, 4টা মাস বললাম, এই হারাম মাসগুলো পাশাপাশি আল্লাহ তাআলার সম্মানিত ঘর বাইতুল হারামে যে পশুগুলো পাঠানোর উদ্দেশ্যে আমার হাজিগণ রওনা হয়ে যায়, তারা তোমাদের পাশ দিয়ে যায়, তাদের প্রতি অসম্মান প্রদর্শন করো না। সুবহানাল্লাহ। এই ঘরের আল্লাহ তাআলা আরেকটি নাম রেখেছেন আল বাইতুল মুহাররম। সুবহানাল্লাহ। এই ঘরের আরেকটি নাম কি? আল বাইতুল মুহাররম। আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হাজরা এবং দুধের শিশু ইসমাইল আলাইহিস সালামকে যখন এই জনমানবহীন মরুভূমির মক্কা উপত্যকায় রেখে যাচ্ছিলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন। সেই দোয়াটা আল্লাহ তাআলার কাছে এত পছন্দনীয় হয়েছিল যে এই দোয়াটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে উঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুল ইব্রাহিমের 37 নম্বর আয়াতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে যে দোয়াটা করেছিলেন আল্লাহ তাআলা উঠাই দিয়েছেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়্যাতি বিওয়াদিন গায়রি যী সারইন ইনদা বাইতিকাল মুহাররম। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, হে আমাদের রব, নিশ্চয় আমি আমার কলিজার টুকরা সন্তান এবং আমার স্ত্রীকে জনমানবহীন এই প্রান্তরে উপত্যকায় তোমার কাছে রেখে যাচ্ছি, তোমার সম্মানিত ঘরের নিকট প্রতিবেশী করে দিয়ে গেলাম। সুবহানাল্লাহ। তখনও কিন্তু ঘরটা নাই। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, ইনদা বাইতিকাল মুহাররম। আল্লাহ তাআলা সেই শব্দটাই পবিত্র কোরআনে তুলে দিলেন। এই ঘরের আরেকটি নাম আল্লাহ তাআলা রেখেছেন বাইতুল্লাহ। আমরা এই ঘরটার নামটা সবাই জানি। এই ঘরের আরেকটা নাম কি? বাইতুল্লাহ। সূরাতুল বাকারার 125 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ তাআলা বললেন, আমার গৃহকে আমি যখন এই ঘরকে ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম প্রতিষ্ঠিত করলো, তখন আমি ইব্রাহিম এবং ইসমাইল থেকে অঙ্গীকার নিলাম, তাদেরকে আদেশ দিলাম আমার গৃহকে তাওয়াফকারী, ইতিকাফকারী এবং রুকু সেজদা করবে, তাদের জন্য এই ঘরকে পবিত্র করে রাখো। সুবহানাল্লাহ। তাহলে এই জায়গায় আল্লাহ বললেন বাইতিয়া, আমার ঘর। তাহলে এই ঘরের আরেকটা নাম কি বললাম? বাইতুল্লাহ। এই ঘরের আরেকটি নাম হচ্ছে কেবলা। এটা তো আমরা সবাই জানি। এই ঘরের আরেকটি নাম কি? কেবলা। সমগ্র পৃথিবীর মানুষ যে যেখানে থাকে, যারা কাবা শরীফের পশ্চিমে থাকে তারা পূর্ব দিক হয়ে নামাজ পড়ে, আমরা পূর্ব দিকে থাকি আমরা পশ্চিম দিক হয়ে নামাজ পড়ি, যারা উত্তরে থাকে তারা দক্ষিণ দিক হয়ে নামাজ পড়ে, যারা দক্ষিণে থাকে তারা উত্তর দিকে। সমগ্র পৃথিবীর মুসলমানরা এই কাবার দিকে ফিরেই সালাত আদায় করে। এই জন্য এই ঘরকে বলা হয় কি? কেবলা বলা হয়। তাহলে এই ঘরের নাম আমরা কয়টা পেলাম? 7টা নাম পেলাম। তাহলে প্রথম যে নামটা পেলাম সেটি হচ্ছে আল্লাহ তাআলা এই ঘরের নাম রেখেছেন যে এই ঘরের প্রথম যে নামটা আমরা পেলাম সেটা আল বাইত। 2 নম্বর পেলাম আল বাইতুল আতিক, 3 নম্বর পেলাম হচ্ছে আল বাইতুল হারাম, 4 নম্বর আল বাইতুল মুহাররম, 5 নম্বর বাইতুল্লাহ, 6 নম্বর কিবলা। তাহলে এই ঘরটা অন্যান্য ঘরের তুলনায় কিছু অনন্য এবং অতুলনীয় বৈশিষ্ট্য আল্লাহ তাআলা এই ঘরকে দান করেছেন। সুবহানাল্লাহ। যেটা পৃথিবীর অন্য কোনো ঘর, অন্য কোনো মসজিদের সাথে আল্লাহ তাআলা সম্পৃক্ত করেন নাই। এই ঘরের 1 নম্বর যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে এই জমিনে, আল্লাহর এই জমিনে পৃথিবীতে সর্বপ্রথম নির্মিত ঘর কোনটি? বাইতুল্লাহ। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের আলে ইমরানের 96 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা বললেন, নিঃসন্দেহে আমার এই জমিনে সর্বপ্রথম যেই ঘরটা স্থাপন করা হয়েছিল তা তো মক্কায়, যা বরকতমণ্ডিত এবং সারা জাহানের মুসলমানদের জন্য পথ প্রদর্শক হিসেবে প্রতিষ্ঠিত করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মানুষদের জন্য সর্বপ্রথম যেই ঘরটি নির্মাণ করেছেন সেটি কোথায়? মক্কায়। সেই ঘরের নাম কি? বাইতুল্লাহ। এই ঘরের 2 নম্বর যে অনন্য এবং অতুলনীয় বৈশিষ্ট্য আমরা আলোচনা করব সেটি হচ্ছে সারা বিশ্বের সমগ্র মুসলমান যে যেখানে থাকুক সবার অ্যাসেম্বলি বা গ্যাদারিং পয়েন্ট হচ্ছে এই ঘরটা। সুবহানাল্লাহ। প্রত্যেক বছর হজের মৌসুমে পৃথিবীর আনাচে কানাচ থেকে সমগ্র পৃথিবীর মানুষরা কোথায় এসে জমা হয়? এই ঘরেই জমা হয়। এটা হলো হজের সম্মেলন স্থান। আল্লাহ তাআলা সূরাতুল আলে ইমরানের 97 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছেন আল্লাহর ঘরের হজ করার যারা লোকেদের উপর আবশ্যক করে দিয়েছেন, যারা এই ঘরে যাওয়ার মতো সামর্থ্য রাখে, আর যে ব্যক্তি অস্বীকার করবে সে জেনে রাখুক নিঃসন্দেহে আল্লাহ তাআলা বিশ্ব জাহান থেকে অমুখাপেক্ষী। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, যাদের উপর এই ঘরে যাবার এবং আসার মতো সামর্থ্য যাদের আছে তাদের উপরে আল্লাহ তাআলা কী করে দিয়েছেন? ফরজ করে দিয়েছেন এই ঘরে হজ করা। আর যারা অস্বীকার করবে আল্লাহ তাদের থেকে হজ আল্লাহর দরকার নাই, আল্লাহ তাআলা তাদের থেকে অমুখাপেক্ষী। দেখেন আমাদের দেশে অনেক ধরনের কথা আছে যে এখন তো মাত্র বয়স শুরু, হজ করলে কি হজ ধরে রাখতে পারবো? হজ কি ধরে রাখার জিনিস? কারণ হজ ধরে রাখতে হবে, এরকম একটা টেন্ডেন্সি আমাদের মধ্যে আছে যে হজ করে আসলে মিথ্যা কথা বলা যাবে না, পাপ করা যাবে না, মানুষের সাথে ঠকবাজি করা যাবে না, অমুক করা যাবে না। এটা তো সবসময় হারাম। হজ করে আসলে যে হারাম তা তো না, এটা আপনি হজ করার আগেও যে করতেছেন খুব সোয়াব হচ্ছে, সবসময় কবিরা গুনাহ। তাহলে আপনার উপর যখন হজ ফরজ হয়ে গেছে, আল্লাহ তো আল্লাহ না করুক আপনার অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আপনার শারীরিকভাবে অক্ষম হয়ে পড়লেন, আপনি অসুস্থ হয়ে গেলেন, আপনি মারা গেলেন, কারণ আমাদের হায়াত মউতের কোনো সময় গ্যারান্টি আছে? এই যে আপনার উপর হজ ফরজ ছিল, যেই দিন আপনার উপর থেকে এই ঘরে যাবার এবং আসার মতো অ্যাবিলিটি হয়েছে তখনই আপনার উপর হজ ফরজ। তখন থেকেই, সেটা আপনার 18 বয়স হোক, 15 বছর বয়স হোক আর 45 বছরে হোক, তখন থেকে আপনার উপর হজটা ফরজ হয়ে গেছে। এখন আপনি প্রত্যেক বছর আদায় করতেছেন না, আপনি দেরি করতেছেন, আপনি সেই জন্য আল্লাহর কাছে গুনাহগার হবেন।
আবার অনেকেই বলে যে ছেলে মেয়ে বিয়ে দেই নাই, অমুক করি নাই, তমুক করি নাই, এই সেই, এগুলো কোনো কথা না। যখনই আপনার উপর হজ ফরজ হয়ে যাবে, এমনকি যৌবন বয়সে হজটা করলে সেটা আরও মানে পিউরিটি বা কবুল হওয়ার সম্ভাবনা আল্লাহর কাছে বেশি থেকে যাবে। যুবক বয়সের ইবাদত আল্লাহ তাআলার কাছে বেশি কবুল হয়ে যায়। আমাদের দেশে যারা মূলত টাকা পয়সা একটু বেশি আছে, তারা বিয়ের পরে হচ্ছে তারা হানিমুনে যায়, ওই জায়গায় যায়, সেই জায়গায় যায়। কিন্তু অন্য অন্য মুসলিম দেশের দিকে তাকান, তাদের বিয়ের পরেই স্বামী স্ত্রী ধরে উমরায় পাঠায় দেয়। তাদের উপরে এই কালচার, মালয়েশিয়া ইন্দোনেশিয়ার দিকে তাকান, তাদের বিয়ের পরেই প্রথম তাদের পাঠায় দেওয়া হয় উমরা করার জন্য। তো আমরা যাদের টাকা আছে, টাকা পয়সা আছে, আমরা যারা মনে করেন বিভিন্ন সময় দেশের বিভিন্ন প্রান্তে ট্যুর দেই, ঘুরে আসি, এই সমস্ত কিছু একটু কমায় আপনি আল্লাহর ঘরে একটু উমরা করে আসেন, দেখবেন এর মতো মজা আর কোথাও পাবেন না। তাহলে 2 নাম্বার এই ঘরের যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে সারা বিশ্বের মুসলিমদের জন্য গ্যাদারিং পয়েন্ট কোনটা? এই বাইতুল্লাহ। 3 নাম্বার বিশ্ব মুসলিম সম্প্রদায়ের এটা হচ্ছে কিবলা। কিছুক্ষণ আগেই বলেছিলাম যে সারা বিশ্বের মুসলমান যে যে দিকেই থাকুক না কেন, আমরা যে যে প্রান্তে অবস্থা করি না কেন, সেজদা দিই কোন দিক হয়ে? এই ঘরের দিকে। সুবহানাল্লাহ। 4 নাম্বার পৃথিবীর প্রথম মসজিদ হচ্ছে এই ঘরটা। সুবহানাল্লাহ। পৃথিবীতে প্রথম যে মসজিদটা নির্মাণ হয়েছে সেই মসজিদটা কোনটা? এই বাইতুল্লাহ। বুখারী ও মুসলিম শরীফে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, আইয়ু মসজিদিন উদিয়া ফিল আরদি আউওয়ালান, হে নবী, এই পৃথিবীতে সর্বপ্রথম কোন মসজিদটা নির্মাণ হয়েছে? আল্লাহর হাবিব বললেন আল মসজিদুল হারাম। সুবহানাল্লাহ। তাহলে সর্বপৃথিবীতে এই পৃথিবীর জমিনে সর্বপ্রথম যে মসজিদটি নির্মাণ হয়েছে এই মসজিদের নাম কি? বাইতুল্লাহ। 5 নাম্বার, এই ঘর কার ঘর? আল্লাহ তাআলার ঘর। এই ঘরের হেফাজতের দায়িত্ব যিনি নিয়েছেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। এই পৃথিবীতে এই ঘরের ক্ষতি সাধন কেউ করতে পারবে? এই ঘরের দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নিয়েছেন। এটা অনন্য একটা বৈশিষ্ট্য। যারা এই ঘরকে ধ্বংস করতে এসেছিল তাদেরকে ধ্বংস করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। ইয়ামেনের গভর্নর আব্রাহা, যিনি এই ঘরকে ধ্বংস করার জন্য হস্তি বাহিনী নিয়ে এসেছিল, আল্লাহ তাআলা তাকে কী করে দিয়েছেন? একদম সমূলে বিনাশ করে দিয়েছিলেন। এই ঘটনা আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরাতুল ফিলের মধ্যে সুন্দর করে তুলে দিয়েছেন। আমরাও তো সূরা ফিল পড়ি, কিন্তু এই অনুধাবন আমরা করতে পারি না, কারণ আমরা পড়ার মতো তো পড়ি না, আমরা অনুধাবন শক্তি নিয়ে পড়ি না। মুসলমানদের আমি এর আগেও বলেছিলাম যে জ্ঞান, বিজ্ঞান, সভ্যতা, সংস্কৃতি, কৃষ্টি, কালচার এই পৃথিবীতে মুসলমানরাই শিখাইছে। সব কিছুর আবিষ্কর্তা সব কিছু এই মুসলমানরা করেছে। আজকে আমরা সেগুলো ছেড়ে দিয়েছি পড়াশোনা গবেষণা ছাড়ার কারণে। আমরা ছিলাম শাসকের জাতি, এখন হয়ে গেছি শোষিত, সব জায়গায় নিগৃহীত, নিষ্পেষিত, এমনকি নির্যাতিত।
আজকে পৃথিবীর যেই দিকে তাকান মুসলমানরা কি অধপতনের অতল গহ্বরে চলে আসে। মুসলমানরা আবার যদি সেই ইসলামের প্রথম যে কথা ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো পড়তে পড়তে মরো, গবেষণা, এই জ্ঞান বিজ্ঞান চর্চা যদি মুসলমানরা করে, আবার আল্লাহ তাআলা তাদেরকে সেই হৃত গৌরব ফিরাই দিবেন। এর বিকল্প আর কোনোটাই নাই। আজকে মুসলমানরা আমরা শতদা বিভক্ত, চতুর্দিকে এ আরেকজনের গোসায় ও আরেকজনের গোসায়, মুসলমান আবার বেশি করে এই হুজুরদের মধ্যেই বেশি হয়ে গেছে আরও। আল্লাহ তাআলা আমাদের, আগে তো মুসলমান মুসল্লিরা বা মানুষরা হুজুরদের কাছে দোয়া চাইতো, এখন আমাদের হুজুরদেরই মুসল্লিদের কাছে দোয়া চাওয়া দরকার যে আপনারা একটু দোয়া করেন আমাদের হুজুররা যেন এক হয়ে থাকতে পারে, তাছাড়া আরও উপায় নাই। এখন হুজুররা যদি এক হয়ে থাকতে পারে তাহলে কিছুটা শান্তি আসবে, না হলে এই গুতাগুতি চলতেই থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। বলছিলাম এই ঘরের 5 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এই ঘরের হেফাজতের দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ তাআলা নিয়েছেন। আল্লাহ তাআলা সূরাতুল ফিলের মধ্যে বললেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আল্লাহ তাআলা বললেন, হে নবী আপনি কি দেখেন নাই, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হস্তি বাহিনীর সাথে আল্লাহ তাআলা কেমন আচরণ করেছিলেন। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আল্লাহ তাআলা তাদের চক্রান্তকে সমূলে বিনষ্ট করে দিয়েছিলেন। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আল্লাহ তাআলা তাদের উপর ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছিলেন। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, ওই ছোট ছোট পাখিগুলো তাদের উপর পোড়া মাটির কঙ্কর নিক্ষেপ করেছে। আর এর মাধ্যমে আল্লাহ তাআলা ফাজালাহুম কাসফিম মাকুল, আল্লাহ তাদেরকে চর্বিত ঘাসের মতো করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই যে কুরবানির দিন সামনে আসতেছে, গরু কোরবানি করার পর তার পাকস্থলী থেকে যে ঘাসগুলো মাত্র 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে খেয়েছে, এই ঘাসগুলোর অবস্থা কেমন? চর্বিত ঘাস, একদম অবস্থা ছিন্ন ভিন্ন হয়ে যায়। আল্লাহ তাআলা বললেন এরকম চর্বিত ঘাসের মতো আমি করে দিয়েছি। সুবহানাল্লাহ। এই ইয়াম হাবশার বাদশা ছিল, তাদের সাথে হাবশা এবং এই জাজিরাতুল আরব, তখন তো এতগুলো দেশ ছিল না, এই জাজিরাতুল আরবের সবসময় একটা রাজনৈতিক বা আপনার হচ্ছে অর্থনৈতিক একটা দ্বন্দ্ব সবসময় লেগেছিল। তো এই হাবশার বাদশারা জোর ক্রমে কোনো ক্রমে ইয়ামেন, এই জাজিরাতুল আরবের উপকূলবর্তী যে দেশটা বর্তমান ইয়ামেন, এই ইয়ামেনের শহরটা দখল করলো। এই জায়গায় তাদের পক্ষ থেকে যে গভর্নর ছিল তার নাম ছিল আব্রাহা।
এই আব্রাহা দেখলো যে সৌদি আরব বা এই জাজিরাতুল আরব এদের সাথে যদি আমরা পেরে উঠতে চাই তাহলে এদের একটা অনন্য একটা ঘর আছে, যেই ঘরটার নাম কি? কাবা, বাইতুল্লাহ। এই ঘরে সারা বিশ্ব থেকে মানুষরা আসে। এই ঘরের কারণেই মুসলিম মানুষরা তাদেরকে সম্মান করে, তাদেরকে মর্যাদার চোখে দেখে। তো এদের চেয়ে আমরা যদি উন্নত হইতে চাই তাহলে কি করা দরকার? আমার এরকম একটা ঘর দরকার। এই কথা চিন্তা করে এই আব্রাহা ইয়ামেনের রাজধানী সানাতে তিনি একটা গির্জা নির্মাণ করলেন। স্বর্ণ, রৌপ্য, হীরা, জহরত এরকম মানিক খচিত করে খুব সুন্দর সুউচ্চ একটা গির্জা তৈরি করলো। এবার গির্জা তৈরি করার পর সে ঘোষণা দিয়ে দিল যে এখন থেকে ইয়ামেন থেকে কেউ আর মক্কায় হজ করতে যেতে পারবে না। এখন থেকে সবাই হজের সময় এই সানায় যে আমরা গির্জাটা নির্মাণ করেছি এই জায়গায় তোমাদের হজ করতে হবে। এই ঘোষণা যখন দিল, স্বভাবতই আরবের বিশেষ করে কুরাইশদের সাথে তাদের খুব ভালো লাগলো না, যেহেতু কুরাইশরাই এই কাবা ঘর রক্ষণাবেক্ষণ দেখাশোনা করত। এইখান থেকে কিছু যুবক গিয়ে এই ইয়ামেনের সানাতে গিয়ে ওই গির্জাটা অপবিত্র করে দিল, ওইখানে মলমূত্র ত্যাগ করে অপবিত্র করে দিল। আব্রাহার নিকট যখন এই খবর পৌঁছলো তখন আব্রাহা কসম করে বসলো যে আমি ওই কাবা ঘর ধ্বংস না করে ক্ষান্ত হব না। এই মর্মে সে হাবশার বাদশার নিকট পত্র প্রেরণ করলো। তৎকালীন যুগের বিশ্বের, বর্তমানে তো হচ্ছে বুলডোজার বা এরকম বড় বড় অস্ত্র আছে, কিন্তু তৎকালীন যুগের এই হাতি এইগুলো ছিল সুপার পাওয়ার। আর এই হাবশার বাদশার নিকট একটা সবচেয়ে বড় হাতি ছিল যার নাম ছিল মাহমুদ। এই হাতিটাকে সর্দার করে কোনো কোনো বর্ণনায় 8টা হাতি, কোনো কোনো বর্ণনায় 13টা হাতি, এমনকি 60,000 সৈন্য নিয়ে আব্রাহা মক্কার দিকে মার্চ শুরু করলো। চলতে চলতে তারা যখন মক্কার উপকণ্ঠে চলে আসলো তখন সন্ধ্যা হয়ে এসেছে, সন্ধ্যা ঘনিয়ে এসেছে। তারা ওই জায়গায় রাত্রি স্থাপন করলো, এমনকি পরের দিন সকালবেলা মক্কায় আক্রমণ করবে। এর মধ্যে মক্কার উপত্যকায় কিছু উট চড়তেছিল, এই উটগুলো আব্রাহার বাহিনী তারা ওগুলো ধরে নিয়ে গেল। এদিকে মক্কায় প্রচণ্ড ভীতিকর অবস্থা সৃষ্টি হয়ে গেল যে আব্রাহা 60,000 সৈন্যের বাহিনী এবং হস্তি বাহিনী নিয়ে মক্কায় আক্রমণ করার জন্য আসছে। মক্কায় তো তখন সুগঠিত কোনো রাষ্ট্র বা কোনো সেনাবাহিনী ছিল না, যার ফলে মক্কার মানুষরা সবাই ভয়ে পাহাড়ে গিয়ে আশ্রয় নিল। ওই সময় মক্কার সর্দার ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব। তিনি কাবার প্রান্তরে গেলেন। দেখেন এই জায়গায় আমাদের একটা শিক্ষণীয় বিষয় আছে। কাবার প্রান্তরে তখন 360টা মূর্তি ছিল। এই মক্কার যারা অধিবাসী ছিলেন কেউই কিন্তু কোনো মূর্তির কাছে প্রার্থনা করে নাই। কোনো ইতিহাসবিদ ইতিহাসে এই কথা প্রমাণ করতে পারে না। সবাই মক্কার ছোট বড় নেতা যারা ছিল সবাই তখন এক আল্লাহ ডাকতেছিল যে আল্লাহ তুমি বাঁচাও তোমার ঘরকে।
আব্দুল মুত্তালিব কাবা ঘর তাওয়াফ করলেন, তাওয়াফ করে আল্লাহর কাছে রোনাজারি করে আল্লাহর কাছে কান্নাকাটি করলেন যে আল্লাহ, আমাদের ক্ষমতা নাই, আব্রাহা যে বিশাল বড় বাহিনী নিয়ে আছে তার সামনে আমরা দাঁড়াতে পারবো না, তোমার ঘর তুমিই হেফাজত করো। ইতিমধ্যে আব্দুল মুত্তালিবের কাছে খবর আসলো, আব্দুল মুত্তালিবের যে উটগুলো উপত্যকায় চড়তেছিল সবগুলো আব্রাহা ধরে নিয়ে গেছে। আব্দুল মুত্তালিব তখন আব্রাহার কাছে গেল। বর্ণনার মধ্যে এসেছে আব্দুল মুত্তালিব এত সুন্দর সুদর্শন এবং সুপুরুষ, উঁচা লম্বা, বডি ফিটনেস এত সুন্দর ছিলেন যে আব্দুল মুত্তালিবকে দেখে আব্রাহা দাঁড়ায় গেলেন। তার যে ভাব গম্ভীর্য, তার যে ব্যক্তিত্ব, এটা দেখে আব্রাহা দাঁড়ায় গেলেন। দাঁড়ায় তাকে সম্মান করে তার সাথে নিচে বসলেন, চেয়ারে বসলেন না। এখন আব্দুল মুত্তালিব তার সাথে কথা বলতে গিয়ে বললেন যে আমার যে উটগুলো উপত্যকা থেকে ধরে নিয়ে আসছেন সেগুলো আপনি দিয়ে দেন। তখন আব্রাহা বলে, আপনাকে দেখে আপনার কথা শুনে আমি খুব ব্যক্তিত্ববান, খুব উঁচু মাপের মানুষ মনে করেছিলাম। আমি মনে করেছিলাম আপনি আমার কাছে এসেছেন কাবা শরীফে যেন আমি আক্রমণ না করি সেটা বলার জন্য, কিন্তু আপনি তো খুব স্বার্থপর মানুষ, আপনি শুধু আপনার নিজের উট চাইলেন, কিন্তু আমি যে উদ্দেশ্যে আসছি কাবা ঘর ধ্বংস করে দেওয়ার জন্য, এই বিষয়ে একটা কথাও বললেন না। তখন আব্দুল মুত্তালিব বলেছিলেন, দেখেন এই উটগুলোর মালিক হচ্ছে আমি। উটগুলোর মালিককে আমি, কাবার মালিক আমি না, কাবার মালিক যিনি তিনিই কাবাকে রক্ষা করবেন। আব্রাহা কথার মিনিং বুঝতে পারল না। তিনি বললেন যে ও, আমার জন্য তো সুবিধা হয়ে গেল, আমার সামনে দাঁড়ানোর মতো আর কেউ নাই। এখন সকালবেলা সৈন্য সমাবেশ করে আব্রাহা যখন সৈন্যকে মার্চ করার নির্দেশ দিলেন, এই মাহমুদ নামের যে হাতিটা সবার পূর্বে ছিল, সবচেয়ে বড় যে হাতিটা, এই হাতিকে তার মাহুত যতই আঘাত করে হাতিটা আর সামনের দিকে আগায় না। আঘাত করতে করতে রক্তাক্ত হয়ে যাচ্ছে। অন্যদিকে ইয়ামেনের দিকে, সিরিয়ার দিকে সে ছেড়ে দিলে দৌড়ায় চলে যেতে চায়, কিন্তু সামনের দিকে এক পা এগোতে চায় না। ইতিমধ্যেই আরব সাগর এইখান থেকে অন্ধকার হয়ে আসা শুরু হয়ে গেল। উপরে দেখায় দেখে ঝাঁকে ঝাঁকে ছোট ছোট পাখিগুলো উপর দিয়ে আসছে, আর এই পাখিগুলো তাদের উপর পারমাণবিক বোমা নিক্ষেপ করা শুরু করে দিল। এই সূরার তাফসিরের মধ্যে মুফাসসিরিন কারামগণ লেখেন যে পোড়ামাটির কঙ্কর, ছোট্ট ছোট পাখি, তার প্রত্যেকটা পাখির কাছে তিনটা করে পোড়ামাটির কঙ্কর ছিল, দুইটা দুই পাতে, একটা ঠোঁটে। এই ছোট্ট পাখি কতটুকু ওজনের আর পাথর নিতে পারবে? এই নিয়ে তারা এসে যখন প্রত্যেকটা পাথরের ভিতরে নির্দেশনা ছিল যে এটা কার উপর নিক্ষেপ করতে হবে, যার উপর পড়তেছিল, যে দিক দিয়ে পড়তেছিল, গুস্তগুলো খসে খসে ওই চর্বিত ঘাসের মতো আল্লাহ তাআলা ওই জায়গায় মাটির সাথে মিশাই দিতে লাগলেন। আর ওই আব্রাহার পরিণতি কী হয়েছিল? আব্রাহার উপর যে কঙ্করটা পড়েছিল তার হাতের এক সাইডে, বাহুর এক সাইডে পড়ল, পড়ার ফলে ওই জায়গা থেকে গোস্ত খসে খসে পড়া শুরু করলো।
তাফসিরের মধ্যে আসছে যে আরব দেশে এর আগে বসন্ত নামে কোনো রোগ ছিল না, এই প্রথম এই আব্রাহার বাহিনী থেকে বসন্ত রোগটা ছড়ায়। এই আব্রাহা ওইখান থেকে পেছন দিকে সানার দিকে ইয়ামেনের দিকে দৌড় শুরু করলো। দৌড়াইতে দৌড়াইতে যায়, পুরো রাস্তা তার গোস্তগুলো খুশে খুশে পড়তে পড়তে সানাতে যখন যায় হাড় কঙ্কাল সার হয়ে ওই জায়গায় সে মৃত্যুবরণ করেন। লানতের জিল্লতের মৃত্যু আল্লাহ তাআলা দিয়ে দেন। এই জন্য আল্লাহ তাআলার এই ঘরের হেফাজতের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন, এই ঘরের হেফাজত করবেন আল্লাহ তাআলা নিজেন। সুবহানাল্লাহ। তাহলে 5 নম্বর বৈশিষ্ট্য বললাম যে এই ঘরের হেফাজতের দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ তাআলা নিজে নিয়েছেন। 6 নম্বর এই ঘরের বৈশিষ্ট্য হচ্ছে এই ঘরের কারণেই মক্কার দাম আল্লাহর কাছে বেড়ে গেছে, মানুষের কাছে বেড়ে গেছে। সুবহানাল্লাহ। প্রথমে বলেছিলাম যে এই বাইতুল্লাহ আল্লাহ তাআলা যদি মক্কায় না দিয়ে অন্য কোনো দেশে দিতেন, অন্য কোনো শহরে দিতেন, তাহলে কি মক্কার দাম এত থাকতো আমাদের কাছে? তাহলে এই ঘরটা আল্লাহ তাআলা এই ঘরের কারণে মক্কার মর্যাদা বাড়াই দিয়েছেন। আর এই ঘরের মধ্যে যারাই প্রবেশ করে তাদেরকে নিরাপত্তা দেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সূরাতুল আলে ইমরানের 97 নম্বর আয়াতে বলেন, ওমান দাখালাহু কানা আমিনা, এই ঘরের মধ্যে যেই প্রবেশ করবে আল্লাহ তাআলা তাকেই নিরাপত্তা দান করবেন। সুবহানাল্লাহ। এই ঘরের মধ্যে আজ পর্যন্ত কোনো মশা মাছি মারা হারাম। মসজিদের নামটা কি? মসজিদুল হারাম, নিরাপত্তা সম্মানের মসজিদ। এই জায়গায় সব কিছু এই সমস্ত কাজ করা কি হারাম। আর এই ঘরের নির্মাণের সময় আল্লাহ তাআলা নিরাপত্তার জন্য আল্লাহ তাআলার কাছে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন। সূরাতুল ইব্রাহিমের 35 নম্বর আয়াতে আল্লাহ তাআলার কাছে ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়াটা করেছিলেন আল্লাহ তাআলার কাছে খুবই পছন্দ হয়েছিল। আল্লাহ তাআলা সেই দোয়াটা তুলে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিম রব্বি জাআল হাযাল বালাদা আমিনান ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে যখন এই ঘরটা নির্মাণ করলেন, বললেন, হে আমাদের রব, হাযাল বালাদা আমিনা, এই শহরটাকে আপনি নিরাপদ শহর বানায় দেন। সুবহানাল্লাহ। ওয়াজুনুবুনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম, এবং সমস্ত প্রকার মূর্তি পূজা থেকে এই শহরকে আপনি হেফাজত করুন। সুবহানাল্লাহ। তাহলে এই ঘরটা আল্লাহ তাআলা এই ঘরের কারণেই কিন্তু আবার কুরাইশদের মর্যাদা বাড়াই দিয়েছিলেন। আল্লাহ তাআলা বললেন, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। যে কুরাইশদের উচিত তো হচ্ছে এই ঘরের রবের ইবাদত করা, কেননা এই ঘরের কারণে আল্লাহ তাআলা তাদেরকে গ্রীষ্মকালীন এবং শীতকালীন যে সফরগুলো আছে তাদেরকে এই সফরের নিরাপত্তা দান করেছেন। তারপরে আল্লাযী আত'আমাহুম মিন জু, এবং তাদেরকে ক্ষুধার সময় আল্লাহ তাআলা খাদ্য দান করেছেন। সুবহানাল্লাহ। তাহলে এই ঘরের আমরা কিছু বৈশিষ্ট্য দেখলাম। এই ঘরের আল্লাহ তাআলা অনন্য কিছু ফজিলত রেখেছেন। এই ফজিলতগুলো দেখে আমরা আলোচনা করার চেষ্টা করি। এই ঘরের জিয়ারতে যারা আসে আল্লাহ তাআলা তাদের পূর্বপর সমস্ত গুনাহগুলি মাফ করে দেয়। সুবহানাল্লাহ।
এই ঘরের এক নম্বর ফজিলত কি? এই ঘরের জিয়ারতে যারাই আসে আল্লাহ তাআলা তাদেরকে কী করে দেন? পূর্ব পরে সব গুনাহ মাফ করে দেন। বুখারী এবং মুসলিম শরীফের হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান ইয়াতি হাযাল বাইত, যেই ব্যক্তি যারা এই ঘরের হজের উদ্দেশ্যে যারা আসে, ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক, তারা কোনো গুনার কাজ করে না, স্ত্রীর সহবাসে মিলিত হয় না, কোনো ফাহিশা কাজ করে না। রজা কা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সে এই ঘর থেকে ফিরে যায় এমন অবস্থায়, ওয়ালাদাতহু উম্মুহু, তার মা যেদিন তাকে ভূমিষ্ঠ করেছে সেই দিন যেমন তার আমল নয় কোনো গুনাহ ছিল না, তার হজটা যদি হজ্জে মাবরুর হয়, কোনো গুনাহ না করে, কোনো ফাহিশা কাজ না করে, আল্লাহ তাকে এমন বানাই দেয়। সুবহানাল্লাহ। তাহলে এই ঘরের 2 নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে এই ঘরের উদ্দেশ্যে জিয়ারত করাকে আল্লাহ তাআলা বৈধ করে দিয়েছেন। আপনি পৃথিবীর অন্য কোনো মসজিদ বা অন্য কোনো স্থাপনা জিয়ারতের উদ্দেশ্যে, ইবাদতের উদ্দেশ্যে গমন করতে পারবেন না, একমাত্র তিনটা মসজিদ ব্যতীত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, লা তাশাদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসা মাসাজিদ, তোমরা ইবাদতের উদ্দেশ্যে পৃথিবীর কোনো মসজিদ, কোনো স্থাপনায় ভ্রমণ করতে পারবে না, কিন্তু তিনটা মসজিদে ভ্রমণ করতে পারবে। এক নম্বর আল মসজিদুল হারাম, ও মসজিদুর রসুল, ও মসজিদুল আকসা। এই তিনটা মসজিদে আপনি ইবাদতের উদ্দেশ্যে যাইতে পারবেন। এখন আমাদের অনেক ভাইয়েরা আছে যে আমরা অনেক শরীফে যাই, অনেক দেশে যাই ইবাদতের উদ্দেশ্যে, অমুক উদ্দেশ্যে। আল্লাহ রসুলের হাদিস থেকে আমরা জানতে পারি এগুলো হারাম। আপনি যদি অন্য কোনো উদ্দেশ্যে যান, হ্যাঁ আপনি একটা দেশ ভ্রমণে গেছেন, ওই জায়গায় আল্লাহর ওলি শুয়ে আছে, তার কবর তো অবশ্যই আমরা জিয়ারত করে আসবো, কিন্তু শুধুমাত্র ওই উদ্দেশ্যে যাওয়া, এটা হাদিস শরীফের ভাষ্য মতে আমরা দেখি আমাদের জন্য কি?